সুপারি বাগান, শরীরের কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। পাহাড়ের সর্বোচ্চ চূড়া এটা, চূড়াতেই হচ্ছে এই গাছগুলা দেখা যায় স্বাভাবিকত। আপনারা গাছগুলো একটু দেখতে পারবেন। আসলে অনেকে মনে করতেছে আমি ঘুরি, আমি কিন্তু কাজে আছি, কিন্তু আমার ঘোরাও হচ্ছে, আমার কাজও চলতেছে, সব মিলে আসলে হয়ে যাচ্ছে আর কি। অনেকে জাফলংয়ে আসেন বা বিভিন্ন সিলেটের পর্যটক কেন্দ্রগুলোতে আসেন, দেখেন যে হচ্ছে এই যে সুপারি গাছগুলো পাহাড়ের উপরে দেখা যায়। আসলে এই সেই সুপারি গাছগুলো আপনারা, ওই যে সুপারি ধরা আছে পাহাড়ের উপরে। চলেন একটু পাহাড়ের উপরে দেখাই পাহাড় কীরকম। ঘামে রোদের কত তাপমাত্রা সেলসিয়াস আপনারা দেখতে পাবেন। জঙ্গল, ঘন জঙ্গল। আসলে আপনাদেরকে পাহাড়ের উপর এই যে এই ক্ষুদ্র ক্ষুদ্র পানিগুলাই হচ্ছে আপনার নামার পরে একত্রিত হয়ে একসাথে যখন নামে তখন হচ্ছে নিচে যায় ঝর্ণা হয়ে যায়। আর যে ঝর্ণাগুলো আপনারা দেখেন স্বাভাবিকত, এই পানির শব্দ দেখেন। পাহাড়ের উপর যে রাস্তাগুলো আছে, আসলে এই যে পিরামিকের পাহাড়, সুপারি গাছ যত উঠবেন তত দেখতে পাবেন। আমি উঠছি অনেক উপরে, পাহাড়গুলো সুন্দর আছে। উপরে কি উঠবো? না, রিস্ক নেওয়া আর সম্ভব না ভাই। অত উপরে উঠলে আমি এমনি আমার ক্যালোরি আজকে শেষ। উপরে সব আরও সুপারি গাছ। জীবন সুন্দর, আসলে সুন্দর। যত কষ্ট করবেন তত উপরে উঠতে পারবেন, কিন্তু উপরে ওঠা রিস্কি এবং অবৈধ, না ওঠাই ভালো। আমি ব্যাক করতেছি আবার। ঠিক আছে, আজকে আর হচ্ছে না। শব্দ পাচ্ছেন? এটা ঝর্ণার শব্দ। সুপারি গাছগুলো আরেকটু দেখাই আপনাদেরকে। হাই ট্রেকিং, আবার দেখা হবে। আজকে আমি হাটে মার্কেট করতেছি, একদম মার্কেট বলতে আমি 4-5 কিলোমিটার ধরে নেন বর্ডার অঞ্চলে হাঁটতেছি। মোটামুটি আমার রোড ভিজিটগুলো শেষ হয়ে গেছে। তারপরে আমি এই রোদের, এখন বাজে 3টা। সুপারি গাছ খুব আকর্ষণীয়। জঙ্গলের কোনো সীমা নাই, বাগান দিয়ে হাঁটি।
পাহাড়ের উপর পাহাড়, তার উপরে পাহাড়, পাহাড়ের কোনো অনন্ত নয়, পাহাড় আর পাহাড়। সুপারি গাছ। যত টেনশনে থাক, যত কষ্টই থাক, ঠিক আছে ভাই, ঘামা গেছি, ভালো থাকেন, টাটা, বাই বাই, আবার দেখা হবে।